এসে গেছি সকাল সকাল তোমাদের একদম চোখের সামনে আমি এসে গেছি <laughs> নিজেকে নিয়ে। তো গতকালকে আর আমি কোনো ভিডিও দিইনি, কারণ ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম, সমস্ত কিছু সারতে সারতে লাস্টে ঘুম এসে গেছে, তো ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম না, যেটা কালকে ডিউ গেছে আজকে সেটাকে ফুলফিল করি। হ্যাঁ, অবশ্যই করে দিনের শুরুতে যে ভিডিও নিয়ে চলে এসেছি এটা কিন্তু টিনা রিলেটেড। গতকালকে টিনার ভিডিওটা দেখার সাথে সাথে অনেক কিছু জিনিস মাথার মধ্যে ঘোরপা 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 করে করে ঘুরছে। তো ভাবলাম সেগুলো নিয়ে এখানে ওগড়াতে বসি বা দুটো কথা বলতে বসি, কারণ আমাদের এই ওয়াইটির দালালকে এত মানে অ্যাডভান্টেজ দিয়ে দেওয়া হচ্ছে, আর অ্যাডভান্টেজ তো পাওয়ার মতনই, কারণ ও তো নিজেই বলে যে যারা নাম আছে তাদেরই শুধুমাত্র বদনাম আছে, বুঝতে পেরেছো? তাদেরকে নিয়ে আমাদের থেকে ছোটো চ্যানেলের কি চর্চা হয় নাকি? <laughs> ও বিশাল বড় চ্যানেল, আর বড় চ্যানেলের দালালি খাটছে, তাদের থুতু চাটছে, তাদের তলা চাটছে, পায়ের তলা অমনি না, তোমরা তলা চাটা মানেই সব আরাম, মানে হাঁ করে তাকিয়ে তাকিয়ে কি চাটছে। আরে বাবা, পায়ের তলা চাটছে, ধুলো ধুলো, সেটা চেটেই তোকে চলতে হবে, তাই না? না হলে এই যে বড় বড় কথা যে না না ও মানে আমাদের মতন বড় চ্যানেলেরই যা একটুখানি বদনাম টদনাম হয়, ছোট চ্যানেলের বদনাম হয় নাকি? কিন্তু আমরা কিন্তু দেখেছি, <coughs> সরি, আমাদের মতন কিছু চুনোপুটি চ্যানেলগুলোকে নিয়েও কিন্তু দিনের পর দিন চর্চা হয়েছে, চর্চা হয়েছে, সেই লেভেলে গিয়ে চর্চা হয়েছে, আর মানুষ সেটা আত্মসাৎ করেছে। যাই হোক, নাম বদনাম এটা তো দূর কি বাত, ওয়াইটিতে থাকতে গেলে নামের থেকে তোমার বদনাম বেশি হবে। আর বদনাম করার একটাই উপায় তোমার চরিত্র। ভাই হেন তেন যেন প্রকারে তোমার চরিত্রের চচ্চড়িটা ভাই যে পরিমাণ টেস্ট হয় সেটা আলাদা কোনো কিছু টেস্ট হয় না। কিন্তু এখন আমরা যারা ভিডিও করছি আমরা বেশিরভাগ কিন্তু চরিত্র নিয়ে কোনো রকম কোনো বক্তব্য না, ভিডিওতে যতটুকু তুমি দেখাচ্ছ সেইটার উপর বেস করে আমার যতটুকু মনে হচ্ছে সেটুকুই তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? তো আগের দিনকে ওই প্যাশন উইথ মুনের ভিডিও দেখছিলাম, সেখানে উনি বলছিলেন যে শুধু নাম আছে যাদের তাদেরই বদনাম হয়। হ্যাঁ, তাহলে ওই যে নিষিদ্ধ পল্লী, তারা তো বদনামেরই ভাগিদার, তাদের তো নাম বলে কিছু নেই, তারা তো বদনামেরই ভাগিদার। এই বলে সুখে একটুখানি একটু দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এরা আরও ভালো করে দেয়, এদের দেওয়াটা আরও বেশি খারাপ লাগে কেন জানো? আজকে যাদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল তাদের মানে সাথে এ লয়াল থাকতে পারেনি, আর সেটা আমরা চোখের সামনে দেখেছি। যার জন্যই কিন্তু এদেরকে নিয়ে এই যে পেছনে আলোচনা করা যে হ্যাঁ সেই সব শুনে এরা কষ্টও পেয়েছিল, এদেরটা বোঝা গেছে। কিন্তু এরকম আমাকে নিয়েও অনেকে, মানে অনেকে না আছে কিছু মানুষ যাদের সাথে একটা সময় ভালো সখ্যতা ছিল, তারা সেই সখ্যতার অক্ষতা দেখাতে আসে ওয়াইটির বাজারে, তারা করছে। তো ওইগুলো এটা চলতেই থাকে, ওয়াইটির পার্ট অফ লাইফ, ঠিক আছে? তো যাই হোক, চলো তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, প্রতিটা ভিডিও ইম্পর্টেন্ট, কারণ এর পেছনে আমরা এফার্ট দিচ্ছি, সময় দিচ্ছি, সেটাকে প্রেজেন্ট করছি। আর তার থেকেও বড় কথা তোমরা যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখো, ভোরে ভোরে ভালোবাসা দাও, ঠিক আছে? একটু ইরেগুলার হয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও কিন্তু তোমাদের ভালোবাসা কমেনি। কালকে চশমাটার তোমরা সবাই বলেছো, গার্গী দি ভাই, মৃন্ময়ী দি ভাই, সবাই তোমরা বলেছো যে হ্যাঁ হ্যাঁ রিম্পা ভালো লাগছে, যেটাই পরে আমাদের রিম্পুকে সেটাই ভালো লাগে। এটা শুনেও প্রাণটা জুড়িয়ে যায়, তাই না? মানে বিশ্বাস করো, স্বামী আমাদের কখন প্রশংসা করবে এই অপেক্ষায় থাকি না, তোমরা দেখে তোমরা কি বলবে সেই অপেক্ষায় আমরা বসে থাকি, সত্যি কথা বলছি। যাই হোক, এখন চলে যাই সোজা সাপটা একদম ভিডিওর মধ্যে। সেটা হচ্ছে থাম্বনেল। দেখো, থাম্বনেল আমরা তৈরি করি কি কারণের জন্য? যাতে মানুষ দেখে, অ্যাট্রাক্ট হয়, সেটার উপর ভিত্তি করে আমাদের ভিডিওর মধ্যে টপিক থাকে, সবটা মিলিয়ে ঝুলিয়ে আমরা থাম্বনেলটা তৈরি করি। কিন্তু এই যে টিন ইদানিংকালে যে থাম্বনেলগুলো তৈরি করছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি সত্যতা কতটা ওর মধ্যে থাকছে না, কালকেটা তো সম্পূর্ণ ফেকই ছিল, বাট ও যে থাম্বনেলগুলো রেডি করছে শুধুমাত্র হাইলাইট করার জন্য, কিন্তু ভেতরে ঢুকলে পরে কিচ্ছু থাকছে না ভিডিওর মধ্যে। এটা একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হওয়ার পরে, একজন ব্লগার হওয়ার পরে এটা যে কারোর লাইফ হতে পারে, এই লাইফটাকে যে ও তুলে ধরছে জনগণের সামনে, কারোর কোনো লাভ হবে না, ঠিক আছে? কারোর এনার্জি থাকছে না, বুঝতে পেরেছো? আর যারা প্রতিদিন প্রতিনিয়ত ওই ভালোবাসাটা দিয়ে বলে যায় যে হ্যাঁ হ্যাঁ তুমি এইভাবেই এগিয়ে যাও, কিন্তু ও কীভাবে এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে? বাই the আমাদের মাসি, বাবা মাসি তো টিনের দোষ, মানে দোষ শব্দটা যে টিনার সাথে যায় এটা উনি বিশ্বাস করতেই নারাজ, বুঝতে পেরেছো? উনি যত দোষ হ্যাঁ হ্যাঁ হুম এরকম করে ওই শর্টসের মাধ্যমে ওই বাচ্চার বাবারটা দেখতে পায়। ওই লোকটা, আগে ছিল রণদীপ্ত বাবু, you rock, হ্যাঁ এখন সে হয়ে গেছে বৌদিবাজ, আর বাচ্চার বাবা তো কবে থেকে লোক হয়ে বসে আছে। ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা, খালি লোক লোকই করে যাচ্ছে। এই কি রে বাবা, তার নামে এক ঘটি জল খাচ্ছে, কিন্তু টিনের এত কিছু দেখে টিনকে একটা সুবুদ্ধি দেয় না, এটাই সবচেয়ে খারাপ লাগে। আজকে তোমরা দেখো টিনের যে জীবনযাত্রা, আজকে এই যে এতগুলো মানুষ ওকে এত কিছু শোনায়, এত কিছু বলে, কিসের জন্য, কেন বলে? কারণ ও সে বিশ্বাসটা ভেঙেছে ভিউয়ার্সদেরকে। প্রতিনিয়ত মিথ্যে কথা বলা, প্রতিনিয়ত জালবাজি করা, প্রতিনিয়ত মানে জালিয়াতি করা, এই জিনিসগুলো কিন্তু ভিডিওর মধ্যে ভরে ভরে দিয়েছে। ও যখন একা ছিল না তখনও বলেছে আমি একা একা, তারপরে আমরা জানতে পেরেছি ও সর্বদাই দোকা ছিল, একা কখনোই ছিল না। বাচ্চার বিষয়ে জনগণকে ভাওতাবাজি দিয়ে বেরিয়েছে, কিন্তু জনগণকে আর এটা বোঝাতেই পারেনি যে বাচ্চাটা আমি নিলাম শেষমেশ। না না, এটা কখনোই না। কারণ প্রথম থেকেই যখন বলে না, তুমি যদি মন থেকে কিছু একটা চাও তাহলে ভগবানও সেই চেষ্টাটাকে দেখে যে না না ও তো চাইছে, তাহলে সেটা আমরা একটু হলেও ফুলফিল করি। ও কখনো বাচ্চাটাকে চাইনি, ওই বাড়িতে ত্যাগ করে আসে। যে এখনও কিছু মানুষ আছে না যারা বলে ও তো বাচ্চা ছেড়ে আসেনি, ওকে বাচ্চা দেয়নি, বলে কি আপনাদের কান নাক জুবান সব, যেমন কান আর চোখটা যেমন আপনাদের নেই, খুব অন্ধ আর কালা, জুবানটাও আপনারা খুলে রেখে দিন, বলারও দরকার নেই। মানে এইরকম মানে অন্ধ আমি মানে বাবার জন্মে দেখিনি। যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে তো আমরা দেখেছি যে বাচ্চার বিষয়ে ও কতটা ওয়াকিবহল ছিল, আর বাচ্চাও নিয়েছে নাকি ওকে দেয়নি, সবটাই আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি। এবার আজকের দিনে দাঁড়িয়ে ওর যে জীবনটা, এটা তো কোনো জীবন হতে পারে না। আজকে আমরা পৃথিমণ্ডলকে দেখছি একটা জীবনে এত বড় একটা শোক পাওয়ার পরেও যে একটা সম্পর্ক যেটাকে এত ভালোবাসা দিয়ে তৈরি করেছিল, সেই সম্পর্কটা এইভাবে ভেঙে যাওয়ার পরে ও কিন্তু সম্পূর্ণরূপে এফার্ট দিচ্ছে জীবনে কিছু একটা করার, পড়াশোনাটাকে কন্টিনিউ করা, ডান্স ক্লাস জয়েন করা, জিম জয়েন করা, সবটা করছে আর ডেডিকেশনের সাথে করছে, তার সাথে ভিডিও দিচ্ছে আর যথেষ্ট এন্টারটেইন করছে মানুষকে, মানুষ পছন্দ করছে। কিন্তু আজকে টিনের লাইফটা দেখো তো, শ্বশুরবাড়িতেও কিছু পায়নি, এই আক্ষেপটা নিয়েও শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর ওর কী যে অ্যাকচুয়ালি আক্ষেপ ছিল সেটা আমরা পরে দেখতে পেলাম। ও স্বাধীন হয়েছে। কিভাবে স্বাধীন হয়েছে? রাত 2:30টার সময় ও ব্লিঙ্কিট থেকে অর্ডার করতে পেরেছে, মন মতন খাবার খেতে পেরেছে রাত্রির 2:30 3টের সময় অর্ডার করে, এটা হচ্ছে এক স্বাধীনতা। আচ্ছা, বেলা 12টা 1টা 2টোর সময় ঘুম থেকে ওঠা, এটা হচ্ছে এক ধরনের স্বাধীনতা। খাওয়ার কোনো লাগাম না থাকা, এটা হচ্ছে একটা স্বাধীনতা। কোনো রকম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি না করা, এটা হচ্ছে একরকম স্বাধীনতা। অন্যের সংসারে গিয়ে সব ছেড়ে বসে থাকা আর বসে থেকে ওই সংসারে শুধুমাত্র বসে বসে খাওয়া, এটা হচ্ছে ওর স্বাধীনতা, এটা ওর জীবন।
আজকে ওর দাদা বৌদিকে দেখেও শেখা উচিত যে কীরকম কর্মঠ তারা, তার মধ্যে একটা মেয়েকে মানুষ করে যাচ্ছে। ওর বৌদি আসছে, রান্না করছে, যেদিন ছুটি ছিল বাড়িতে ননদকে ঘুম থেকে ডেকে দিচ্ছে, রান্না করছে, মুখের সামনে খাবার ধরছে। কেন? ও তাহলে কি করছে? ওর কর্মটা কি? <clears throat> আজকে এই ওয়াইটি বলো, এই ওয়াইটিটা আছে মানেই আমার চ্যানেলে ভিউজ আছে মানেই তারপরে আমি ওই প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছি। আজকে ওয়াইটিও থাকবে না, প্রমোশনাল ভিডিও থাকবে না, কোথা দিয়ে দেখাবে? তখন ওর কী হবে লাইফটা? তখন ওর লাইফটা কী হবে বলো না? কে কতদিন ওকে এইভাবে বসিয়ে শুয়ে কাটায় কাটিয়ে ওকে ইয়ে করবে? কিন্তু আমরা দেখেছি যখন বাদকুল্লার বাড়িতে ছিল তখন কিন্তু একটা ডিসিপ্লিনিংয়ের মধ্যে ছিল। ঘুম থেকে ওঠা বলো, টাইম টু টাইম কাজ সারা বলো, বেশ অ্যাক্টিভ ছিল, চেহারাও ঠিক ছিল, খুব খারাপ ছিল। কিন্তু এখন যেটা হয়েছে, এখন সত্যিই ভালো। এই যে সারাদিন বসে থাকা, ওর বৌদি যখন থাকে না, ওর কি উচিত? ওর কি উচিত? যাদের সংসারে এসে আমি বসে রয়েছি, হাত পা গুটিয়ে ঠুটো জগন্নাথ হয়ে না বসে, বৌদি আসার আগে আমি দুটো তরকারি ভাত আরামসে হয়ে যায়। বৌদিটাকে এসে তাহলে খাটতে হয় না, কারণ সে তো অলরেডি খেটে আসছে এক জায়গা থেকে। না, সেই বেলায় ঘুম থেকে উঠছে, নিচ থেকে জলখাবার আসছে, সেটা খাচ্ছে। এটা কি একটা ব্লগারের লাইফ হতে পারে? এটা কোনো মানুষের একটা লাইফ হতে পারে? আমরা পারি? আমরা তো শরীর খারাপ হলেও ভয় পাই যে বাবা শরীর খারাপ হবে তখন বাচ্চাদেরকে কে দেখবে, শুয়ে পড়বো বাচ্চাদেরকে কে দেখবে, সংসার কীভাবে চলবে, ঘর কীভাবে চালাবো। শরীর খারাপ হতেও ভয় লাগে। আর ওকে দেখো, বিনা মতলব খাচ্ছে, শুচ্ছে, বসছে, ছ্যাদরাচ্ছে, দাঁত বার করছে। আর ওর বৌদিকে দেখেছো? আমি ওর ধুরন্ধর মুভি দেখার খুব শখ ছিল। ওর জীবনের শখের শেষ নেই, বিশ্বাস করো, ওর জীবনটাতে শখের শেষ নেই। ধুরন্ধর মুভির টিকিট বৌদি কেটে দেবে কেন? তুই তো আলফাল প্রচুর পয়সা নষ্ট করিস, 50 টাকা এক্সট্রা যাক না, 50 টাকা এক্সট্রা যাক। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, এই যে ও যে বাড়িতে রয়েছে, কালকে আমরা দেখলাম ভিডিওতে ওই মার্কেটে ওরা বেরিয়েছিল একটা পুতুলের দোকানে গিয়ে, যে কেন ভাই দাদার মেয়েটাকে একটা ওই ছোট্ট পুতুল কিনে দেওয়া যেত না? এরকম তো ফালতু পয়সা প্রচুর খরচ করে, কিনে দেওয়া যায় না? মন একদম নেই। ওই লোকের সংসারে বসে ফোকর দালালি মারা ছাড়া। আরে বাহ, আরে হ্যাঁ, আরে সা, আরে গা, সামাগারে সামাগারে সা সা, হ্যাঁ, ওই সব করে যাচ্ছে বসে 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 এটা করে যাচ্ছে। আর এই যে মুখ ঢুকিয়ে গাল ফুলে যাচ্ছে আর ঠোঁট এরকম হয়ে যাচ্ছে। এই তো বাইরে থেকে খেয়ে এসেছি ছোলা ভাটুরা, আর তো আর এখন কিছু খাওয়ার নেই, এখন আমি শুয়ে পড়বো। রাত্রির 2:30টার সময় 2টোর সময় আমার মা ফোন করে, বুঝতে পেরেছো তো? আমার মা সারাদিনও কথা বলে, তারপরে 2টো 2:30টার সময় দুই নারী, স্বামীহীনা দুই নারী, অন্যের সংসারের ওপর আর কতদিন? হ্যাঁ, স্বামীহীনা দুই নারী, ওদিকে ওর বাবা নেই। তোমরা দেখবে এই অদৃশ্য ঠাম্মি আর এই অদৃশ্য বাপি, তাদের ঘুণা করে ভুল করেও টিনের মুখ থেকে নাম বেরোয় না, ভুল করেও টিনের মুখ থেকে নাম বেরোবে না যে আজকে এই ঠাম্মির হাতটা ধরেই তো দিল্লি শহরে এসেছিলাম, এখানে এসে থেকেছি, ভুল করেও ঠাম্মির নামটা মুখ থেকে বেরোয় না। বাপি বাপি বলতে বলতে অজ্ঞান, আবার দেখা যাবে আবার সামনের বছর পুজোর সময় বোনাস দিতে বাপিকে দেখা গেল। এরা এতটাই চশমখোর, ওদের কোনো লেনাদেনা নেই। আমাদের ভালোবাসার মানুষরা কোথায় হারিয়ে গেল সেটা দেখার দরকার নেই। হ্যাঁ, মানুষ কত ওকে বলছে যে কেন বসে আছো, পার্লারে একটা কোর্স করো। আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে শোনাবো, যে কমেন্টগুলোতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানুষ বলে, বাট ও কতটা শোনে, বুঝতে পারছো তো? মানুষ তো মানুষের কথা বলেই যাচ্ছে যে না না টিনা তুমি এটা করো, এরকমভাবে বসে থেকো না, এরকমভাবে দাদা সংসারে বসো না। এই যে এখানে মানুষ বলেছে তুমি এইখানে বসে না থেকে পার্লারের কাজ শেখো ভালো করে, কারণ ওখানে অনেক অপরচুনিটি আছে, তোমার তো টাকা আছে, ইনভেস্ট করো। তুমি যদি ওখানে থেকে ফিরে আসো তাও ওয়েস্ট বেঙ্গলে একটা পার্লার খুলতে পারবে, ল্যাকমি একাডেমি আছে, সেখান থেকে তুমি এই কোর্সটা করতে পারো, তুমি বিজনেসও করতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে, তোমার নো শেয়ার করতে হবে না, শিওর বসে টিভি দেখে এই সময়টা নষ্ট করো না। মুখটা পুরো গামলা হয়ে যাচ্ছে। দেখো মানুষ কিন্তু ওকে অ্যাডভাইস দিচ্ছে ভালো, এখনও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ও ধার পাশ দিয়ে যাবে না। এই যে লাইফটা, এটাই তো ওর জীবনের স্বাধীনতা। পিছু টান থাকবে না, ও এরকম ঘুমাবে, বেলা একটা দেড়টার সময় ও ঘুম থেকে উঠবে, খাবে, একটু বেলেল্লাপানা করবে, হ্যাঁ হ্যাঁ হি হি হু হু করবে, করে নিয়ে ও আবার শুয়ে পড়বে। আর মাঝখানে যতটুকু সময় পাবে মালাই মার্কেট চায় আর ও এইসব ধরনের ফাস্টফুড খেয়ে বেড়াবে। বুঝতে পেরেছো? মুখটা তো পুরো গামলা হয়ে যাচ্ছে, মোটা হাতি, বসে বসে গতরটাকে নাড়াই না। আচ্ছা, আবার কি বাটপাড়ি শিখেছো? থামনেলে একরকম আর ভিডিও বস্তি মার্কা, তোমার জীবনে দেখার মতন কিছুই নেই, পুরো লাইফটা বাটপাড়ি করেই কাটিয়ে দিলে। কেন বলছে বলো তো মানুষ? থামনেলে লিখেছে 2026-এ প্রথম বিয়েবাড়ি নেমন্তন্ন, অথচ ভিডিওতে ঢুকে আমরা কি দেখলাম যে ভিডিওর একটা ওই ব্রাইডাল শ্যুট না ওই বিয়েবাড়ির শ্যুটের ওর একটা প্রমোশনাল ভিডিও এসেছে, সেটা করতে হবে। তাহলে এটা মিথ্যা কথা না? এটা মিথ্যেবাদী না? তিন, বেশি দিন দাদা বৌদির বাড়িতে থেকো না, ঝামেলা হয় আগে, তার আগে নিজের ঘর নিয়ে নাও। এগুলো তো স্বাভাবিক না? ওর বৌদির মুখখানা দেখবে, ওর বৌদি কিন্তু একদম ওকে এন্টারটেন করে না। না আমি বলছি না খারাপ ব্যবহার করছে, আজকের দিনে দাঁড়িয়ে একটা মানুষ সংসারের মধ্যে এরকম এসে বসে আছে, ওদের ওইটুকু জায়গা, তার মধ্যে লাইট জ্বালিয়ে রাতের একটা দেড়টা অবধি মায়ের সাথে নাকি ও গেজাচ্ছে। হ্যাঁ, এটাও আমাদের মানতে হবে। কি বলবো? I don't get it, how can you live in कोई और का প্লেস। বুঝতে পেরেছো? মানে উনি বুঝতেই পারছে না যে কী করে সম্ভব কারণ অন্যের জায়গায় এইভাবে থাকা। किसी के घर पे बैठे के खाने में क्या मज़ा है, खुद की जगह बनाओ, खुद की लाइफ, बच्चा छोड़ के टीनेजर जैसे क्यों बिहेव कर रही हो? You are a mother, not a childish. Moreover you don't have any character, this is not life. হ্যাঁ, ওকে বলে কোনো লাইফ আছে? বোরিং ব্লগ। আচ্ছা, খালি খাওয়া, ঘুমানো আর ঘোরা, যেমন বললাম, বলো এটা কোনো জীবন হলো? কুজাতের মহিলা, হুই হুই, আরে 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 ভাই, এগুলো কি ভাষা? বোঝা যায় কোন কালচারে বড় হয়েছে। অ্যাজ পার তো অনেক কলেজ আছে, তুই একটা কোয়ালিফিকেশান কমপ্লিট করিস না কেন? খুকি আজ থেকে 20-30 বছর পর ওয়াইটির পজিশন দাঁড়াবে, কেউ জানে না, তখন তোর কোয়ালিফিকেশানে কাজে আসবে। একদম ঠিক তাই, একদম ঠিক তাই। আমি জানি তোমার অনেক টাকা আছে হয়তো আমাদের থেকে বেশি, কিন্তু লাইফে শুধু টাকা থাকলেই হয় না, জীবনে শান্তি লাগে। শুয়ে বসে টিভি দেখে তোমার লাইফ অবসাদে গ্রস্ত হয়ে যাবে, একসময় আর কিছুই ভালো লাগবে না। তাই বলি জীবনে একটা গোল বানাও। আরে গোল গোল না তো আরও কিছু। হ্যাঁ হ্যাঁ, এরকম কমেন্ট ভর্তি ওর কমেন্ট সেকশানে। ওর লাইফে গোল, ও স্বাধীন হয়ে গেছে, আবার গোল কি? ভারত স্বাধীনের পর ও স্বাধীন হয়ে গেছে, আর গোলের দরকার নেই, ও নিজেই গোল হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো?
এই সময় বাচ্চাদের সব ফাইনাল পরীক্ষা, মারা সব ওই ইসে ব্যস্ত। আমাদের গ্রুপ খুললে না বোঝা যায় মারা কীভাবে মরিয়া, এই একটু ওই লেখাটা দাও না, এই ওটা না ইনকমপ্লিট রয়ে গেছে, এই ওটা একটু দাও না, এই একটু আগেই কথা হচ্ছিল। আর ও আরামসে টিভি দেখে মজা মে চল রাহা হ্যায়, ধুরন্ধর দেখার ভীষণ শখ, জীবনের শখটাই ওর মিটছে না, এত শখ। তো চলো বন্ধুরা, যত বলবে একে নিয়ে তত কম। অবশ্যই করে নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।